আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো দেশে ও দেশের বাহিরে যারা আমার ভিডিওটা দেখবেন সবার কাছে আমার একটি বিনীত অনুরোধ, নতুন হলে আমার আইডিটা সাবস্ক্রাইব করবেন, পুরাতন হলে একটি লাইক দিয়ে গ্রহণযোগ্য একটি কমেন্ট করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, যাতে আমি একটু ওয়াচ টাইম পাই। তো দেখেন কত সুন্দর সুন্দর কতগুলো দেশি জাম, এই জামগুলো আমার চাচা শ্বশুরে দিয়ে গেল, ওদের গাছ আছে গাছ থেকে, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। এখন আমি জামটা সেই রকম করে একটা ভর্তা তৈরি করব, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমি প্রথমে জামগুলো পানিতে দশ মিনিট ভিজিয়ে রাখলাম, তারপর নাড়াচাড়া করে ধুয়ে এখন আমি একটি বোতলের মধ্যে ভরে নিচ্ছি। তারপর আমি পরিমাণ মতো কিছু চিনি দিয়ে দিচ্ছি। তো চিনিটা বোতলের মধ্যে ভরার জন্য যাতে একটু সুবিধা হয় তাই আমি একটি কাগজের সাহায্য নিলাম। তো কাগজের মধ্যে চিনিটা দিলাম, একটু পড়বেও না কোনো কিছু না, খুব সুন্দর করে এটার মধ্যে ঢুকে যাবে। তো এখন আমি পরিমাণ মতো কিছু মরিচের ফাঁকি আর কিছু লবণ দিয়ে দিব। তো দেখতে থাকেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার মতো কে কে এরকম করে জাম থেতলে খেতে পারেন সেটা বলেন। এটা আমার অনেক প্রিয় একটি রেসিপি, অনেক ভালো লাগে ভর্তাটা তৈরি করে খেলে। তো দেখেন লবণ আর মরিচের ফাঁকিও আমি কাগজের সাহায্যে খুব সহজে ভরে নিলাম, কারণ এটা অন্যভাবে বলতে গেলে সমস্যা হইতো। তো এখন আমি চাপা টানা লাগিয়ে তারপর আমপাকে জামপাকে মামার বাড়ির ফেলা পাকে ডাকো ডাকো, আমপাকে জামপাকে আমপাকে জামপাকে আমপাকে জামপাকে আমপাকে জামপাকে, এরকম করে বলতে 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 কিছুক্ষণ থেতলে নিলে একদম স্বাদের একটি ভর্তা তৈরি হয়ে যাবে। জামগুলো একেবারে থেতলে যাবে আর মরিচ লবণ চিনিগুলো এর মধ্যে মিশে একাকার হয়ে যাবে। তো আপনারা কে কে আমার মতো এরকম করে জামের ভর্তা তৈরি করে খান অবশ্যই কমেন্ট করবেন। আপনারা কি প্রসেসে তৈরি করেন সেটা আমি জানি না, কিন্তু আমি ভর্তাটা এই প্রসেসে তৈরি করি। মাশাআল্লাহ দিলে দেখেন একদম থেতলে গেছে, কত সুন্দর একটি কালার আসছে। জিভে জল তো আর রাখা যাচ্ছে না, কখন যে আমি খাবো। আর ভর্তা তো সবারই প্রিয়, সবাই ভর্তা দেখলেই লোভ সামলাতে পারে না। অসাধারণ, সত্যি অসাধারণ হয়েছে, দারুণ। টক ঝাল মিষ্টি এক সমান হয়েছে, যতটুক টকের দরকার এটাই হয়েছে, যতটুক ঝালের দরকার এটাই হয়েছে, যতটুক মিষ্টির দরকার অতটাই হয়েছে, একদম সুন্দর হয়েছে। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আজকের ওয়েদারটা দেখেন কত সৌন্দর্য, এটা ভাষায় প্রকাশ করার মতো না। নীল আকাশের মাঝে সাদা নক্ষত্র, সবুজ প্রাকৃতির গাছপালা, পশু পাখি দেখলে মন একেবারে চোখ জুড়িয়ে যায়, মন ভরে যায়। হে আকাশ, হে বাতাস, হে গাছপালা, পশু পাখি, তোমরা দেখো কত সুন্দর ওয়েদার, আল্লাহ পাকের সৃষ্টি কত সুন্দর। আমরা আল্লাহ পাকের নাফরমানি করি, আল্লাহ পাকের শুকরিয়া যাপন করি না। হে আল্লাহ, তুমি আমাদের আশরাফুল মাখলুকাত, আমাদের উপকারের জন্য কত সুন্দর সুন্দর সৃষ্টি না করেছ, আর আমরা মানুষ, আমাদেরকে সৃষ্টির সেরা তৈরি করেছো। তোমা আল্লাহ, তোমার কাছে লাখ কোটি শুক্রিয়া।